পর একটা ইলেকশনে একজন আরেকজনের দিকে কাদা ছুড়াছুড়ি বা নির্বাচন বর্জনের মতো ঘটনা হওয়ার কারণটা কি?
রুমে আছে, ও রুমের ছেলেটা আছে।
এটার কারণটা পাঁচ আগস্টের যেই শহীদ গাজীদের যেই আকাঙ্ক্ষায় বাংলাদেশ দেখার স্বপ্ন ছিল, সেই আকাঙ্ক্ষাকে যথাযথভাবে সম্মান না করা, যথাযথ মূল্য না দেওয়া, সবাই যেই <clears throat> ব্যক্তি স্বার্থ, ব্যক্তিগত রাজনীতির উন্নয়ন, ব্যক্তিগত যে অর্থনৈতিক অস্বচ্ছতা, এই জায়গাগুলোকে অনেক বেশি প্রাধান্য দেওয়ার কারণে আসলে এই ঐক্যটা চির ধরেছে এবং একে অপরের প্রতি যে কাদা ছোড়াছুড়ির রাজনীতিটা, মানে পুরনো যেই কালচার, পুরনো কালচার থেকে বেরিয়ে এসে গঠনমূলক কাজ করে শিক্ষার্থী এবং জনগণের ভালোবাসা আদায়ের জন্য কাজ করার দিকে বিমুখ বিমুখ থাকা, যারাই বিমুখ থেকেছে তারাই আসলে এই কাদা ছোড়াছুড়ির জায়গায় অংশগ্রহণ করেছে। কিন্তু যারা জনগণের আরও কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছে, যারা শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছে, নতুন জেনারেশনের চাহিদাগুলো বোঝার চেষ্টা করেছে, পালস বোঝার চেষ্টা করেছে, তারাই অবশ্যই খুবই সাস্টেনেবল পজিশনে রয়েছে। কিন্তু যারা আসলে পুরনো ধাঁচের রাজনীতি করে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য আসলে অস্বস্তিকর হচ্ছে। আমার কাছে মনে হয় না সামগ্রিকভাবে এটার সবাইকে এক করে ফেলা ঠিক হবে।
আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যদি এই ভোট আরো দুই একটা প্যানেল থেকে বর্জন করা হয়, সেই ক্ষেত্রে এই ভোট কি শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য হবে কিনা, আপনারা কি মনে করছেন?
সেটা শিক্ষার্থীরা জানিয়ে দেবে এবং নির্বাচন কমিশনারও সেই সিদ্ধান্তটি গ্রহণ করবে। এটি অবশ্যই শিক্ষার্থীরা ভোট প্রদান করেছে, শিক্ষার্থীরা কাকে ভোট দিয়েছে, শিক্ষার্থীরা যাদেরকে ভোট দিয়েছে তারাও বর্জন করতে পারে, শিক্ষার্থীরা যাদেরকে ভোট দিয়েছেন তারাও বর্জন নাও করতে পারে। এক্ষেত্রে শিক্ষার্থীরাই আমার মনে হয় তারা তাদের ডিসিশনটা জানিয়ে দেবে এবং নির্বাচন কমিশনার সে অনুযায়ী ওয়াইজ ডিসিশন নেবে। এক্ষেত্রে আমাদের এখানে কোনো ক্ষমতা নেই নির্বাচন রাখার। আমরা এখানে নির্বাচনে জিততেই আসছি এমন ব্যাপার না, আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিতে এসেছি। সুতরাং শিক্ষার্থীরা ম্যান্ডেট দেবে এখানে যারা বর্জন করেছে তাদেরকে তারা গ্রহণ করতে চায় নাকি যারা রয়েছে তাদেরকে তারা নির্বাচিত করেছে। এটা আসলে নির্বাচনী ফলাফলে আসলে প্রতিফলন হবে।
যে আসলে আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি হবে?
আমরা পরবর্তী পদক্ষেপ বলতে আমরা সারাদিনই স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি। নির্বাচনের প্রক্রিয়ায় আমাদের যত ষড়যন্ত্র এসেছিল, আমাদের বিরুদ্ধে যত অপপ্রচার এসেছিল, সে জায়গাগুলোতে আমরা রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি, সেগুলোকে আমরা খুবই ঠান্ডা মাথায় ট্যাকেল দেওয়ার চেষ্টা করেছি। এখন নির্বাচনী ফলাফল যা আসবে সেই ফলাফল আমরা মেনে নেওয়ার ক্ষেত্রে ইতিবাচক থাকবো। শুরুতে যেমন ছিলাম এখনও তেমন আছি। নির্বাচনী ফলাফল যা আসবে সেক্ষেত্রে আমরা সেদিকে আমরা মুখিয়ে আছি।
সো একটা দল হচ্ছে এখন অলরেডি ইলেকশনটা মানে বয়কট করেছে, আসলে এই ব্যাপারে আপনাদের মন্তব্যটা কি? বা
দেখুন, ইলেকশনে কে থাকবে না থাকবে সেটা পার্সোনালি দলের ব্যাপার, কিন্তু যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো কতটুকু ভ্যালিড সেই জায়গাটা আসলে মেইন প্রশ্ন। সারাদিন আসলে এই টাইমলাইন অনুযায়ী কী হয়েছে না হয়েছে শিক্ষার্থীরা ভালো মতো জানে, নির্বাচন কমিশনার ভালো মতো জানেন। সুতরাং সে অনুযায়ী ডিসিশনটা মেক করবে শিক্ষার্থীদের ম্যান্ডেটটা কাদের কাছে গিয়েছে, শিক্ষার্থীরা নির্বাচিত কাদেরকে করেছে, ভোট কাদেরকে বেশি দিয়েছে, সে অনুযায়ী আসলে ডিসিশনটা মেক করবে যেখানে বর্জনের ভ্যালিডিটি কতটুকু, বর্জনের এলিজিবিলিটি কতটুকু। Thank you very much.